এক গ্রামে এক ছোট ছেলে ছিল, নাম আব্দুল্লাহ। সে খুবই দরিদ্র পরিবারের সন্তান, কিন্তু তার মা তাকে সবসময় একটি কথা শেখাতেন, সত্য বলো, কখনো মিথ্যা বলবে না। একদিন সে শহরে যাচ্ছিল তার মামার বাড়ি। যাওয়ার পথে কিছু ডাকাত তার পথ রোধ করে বলল, তোর কাছে কিছু আছে? ছেলেটি সাহস করে বলল, হ্যাঁ, আমার কাছে 40টি টাকা আছে, মা আমাকে যাত্রার খরচের জন্য দিয়েছেন। ডাকাতরা অবাক হয়ে বলল, তুই তো সহজেই মিথ্যা বলতে পারতি, সত্যি বললি কেন? ছেলেটি উত্তর দিল, আমার মা বলেছেন কখনো মিথ্যা বলতে নেই, আমি মায়ের কথা ভাঙতে পারি না। এই কথা শুনে ডাকাতদের নেতা কেঁদে ফেলল। সে বলল, তুই ছোট বয়সে মায়ের কথা মানিস, আর আমরা বড় হয়েও আল্লাহর আদেশ ভেঙে চলি। সেদিন থেকেই সেই ডাকাত তওবা করে সৎ পথে ফিরে আসে।